বন্ধুরা, কেমন আছেন আপনারা? ঈদের দিন সকালবেলা কি সুন্দর রৌদ্র বেরিয়েছে দেখুন। আজকে আমি অনেক দিন পর আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। যাই ফ্রিজ থেকে মাংসগুলো বের করি, আজকে আমি বিরিয়ানি বানাবো। মাংসগুলোকে এভাবে রোদ্রুর মধ্যে রাখলে বরফটা অনেকটাই কেটে যাবে। এখানে আমি গরম জল করতে দিয়েছি। এবার এই গরম জল আমার শ্বশুর শাশুড়িকে খেতে দেব। যাই ওনাদেরকে দিয়ে দিই গরম জল। এখানে আমার জন্য কিছুটা আমি গরম জল নিয়ে নিয়েছি। প্যানে চা বসিয়ে দিয়েছি, আমার চা করাও হয়ে গেছে। এখানে আমি গরম দুধ গরম করতে দিয়ে দিয়েছি। আমার বিরিয়ানির জন্য পেঁয়াজ কাটাও হয়ে গেছে। আয়ান আর আয়ানের পাপা এখনও ঘুমাচ্ছে। এর মধ্যে আমি বাকি কাজগুলোও করে নিই। আমার পেঁয়াজগুলো ভাজাও হয়ে গেছে বিরিয়ানির জন্য। আর এখানে আমি ছোলা রান্না করেছি, এটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমার লাচ্চাও তৈরি করা হয়ে গেছে। আয়নের পাপা এখানে নামাজ পড়তে যাচ্ছে। বিরিয়ানির জন্য আমার মাংসগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। আয়নও ঘুম থেকে উঠে গেছে। আয়ন ঘুম থেকে উঠে কি সুন্দর হাসে, কি ভালো লাগে, কি সুন্দর লাগছে দেখুন হাসিটা। আয়নের পাপাও চলে এসেছে নামাজ পড়ে। আয়নকেও আমি রেডি করিয়ে নিয়েছিলাম। এর মধ্যে কি সুন্দর পাঞ্জাবিটা মানিয়েছে আমার বেটাকে। আয়নকে আয়নের পাপা ইদি দিল, এর মধ্যে আমিও চাইতে লেগেছি আমাকেও ইদি দাও। আমার ছেলেটা কত গুড বয় দেখুন, সে নিজের ইদির টাকাটা আমাকেই দিয়ে দিচ্ছে। মাম্মাম চাইছে বলে কথা, আবার নিয়েও নিচ্ছে, কি যে করে। আয়নের পাপাও আমাকে ইদি দিল। আয়নের দাদা আয়নকে ইদি দিল। আয়ন ইদি পেয়ে কি খুশি। সেই কথাটাই সবাই বলছে যে তা কত খুশি। এখানে আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে। আমার শাশুড়ি মা এই মাংসটা রান্না করেছে।
আমরা ঈদের দিন ঘুরতে বেরিয়ে পড়েছি। আজকে দেখছি আমাদের ঈদের সাথে সাথে আরও কিছু অনুষ্ঠান হচ্ছে এনাদের। গাড়িতে যেতে যেতে আমি এইগুলোই ভিডিও করছিলাম। শহরের ঘিঞ্জি পরিবেশে থেকে থেকে সবুজ দেখলে কেমন চোখ দুটো জুড়িয়ে যায়। দেখুন কি সুন্দর, কি শান্তি লাগছে চারিদিকটা। এরকম সবুজ পরিবেশ আমার খুব ভালো লাগে। আমরা ভারত ও বাংলাদেশের বর্ডার দেখার জন্য এসেছি। দুটো পাশাপাশি দেশ, ভাষাগুলোও আমাদের একই রকম, কিন্তু তাও আমরা আলাদা। ওই যে বাংলাদেশে সব বাংলাদেশের মানুষজন ওখানে দাঁড়িয়ে আছে। এখানে দেখছি একটা বাচ্চা আমাদের কাছে চলে এসেছে। ওর মা এসে ওকে নিয়ে চলে গেল। হয়ে গেছে আমাদের বাংলাদেশের বর্ডার দেখা। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো।